এটা পৃথিবীর সবথেকে ছোট্ট মসজিদ এবং বিশ্বের সবথেকে ছোট্ট মসজিদ, যে মসজিদে নামাজ পড়ে মাত্র তিনজন ব্যক্তি। আপনারা একটু ভিতরটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন মসজিদটি, যে মসজিদের দরজাটা কিন্তু মাত্র সাড়ে তিন থেকে তিন ফুট। আমি এখন ভিতরে আছি এবং এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে মসজিদ। এই মসজিদে মাত্র তিনজন লোক নামাজ পড়তে পারে, অর্থাৎ যে আজান দেবে, যে নামাজ পড়াবে আর একজন মুসল্লি নিয়ে। এই ভিতরটাই আপনারা দেখতে পাবেন, এই পাশটায় একটি জানালা আছে দেখেন, এবং এই পাশটাও দেখবেন একটি জানালা আছে। ছোট্ট এবং এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, যে গম্বুজ থেকে একটি শিকড় আরেক পাশ দিয়ে বের হয়ে গেছে এবং তার উপর রাখা আছে জায়নামাজ। এখানে রাখা আছে মোমবাতি, ধূপকাঠি এবং এই যে গোলাপ জল। অনেকে মানত করে এবং সেজন্য এখানে রাখা হয়েছে। পর্তুগিজ আমলের প্রায় পাঁচশো বছরের পুরাতন এই মসজিদটি আপনাদের একটু চারিকোলটা ঘুরে ঘুরে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ালটা দেখেন, ইটটা সেই পাঁচশো বছরের পুরাতন। এবং এই যে শিকড়টা ভিতর মসজিদটি, এই শিকড়টাকে অর্থাৎ এই গাছটাকে না স্থানীয়রা বলে লাহার গাছ। এই পাশটা যদি আপনাদের একটু দেখাই, দেখেন একটু ভয়ঙ্কর দেখতে, যেহেতু পাঁচশো বছরের পুরাতন, আর কত বড় গাছ, কত শিকড়, একটু ভয়ঙ্কর তো অবশ্যই লাগবে। যদি আমি আপনাদের একটু পিছনে আনি, তো পিছনে আপনারা দেখবেন এই জায়গাটা একটু মেরামত করা হয়েছে, তবে সেই পাঁচশো বছরের পুরাতন সেই ইট কিন্তু এই যে দেখা যাচ্ছে। এটা হচ্ছে মসজিদের পিছনের পাশ। এবং এই সাইডে যদি আপনারা দেখেন, আপনাদের একটু পাতা দেখায় গাছটার, এই যে দেখেন লিচু পাতার মতো কিছুটা লাহার গাছ স্থানীয়রা বলে, তবে এটার সঠিক আমি জানি না। এই পাশটায় আপনারা দেখবেন এই যে জানালা, এবং জানালার উপরে যে ফাঁকা জায়গাটুকু আছে ওটা আর কি শিকড়ের কারণে ক্ষয়ে গেছে। ওই জায়গাটা দেখেন সেই পাঁচশো বছরের পুরাতন সেই টালি বা ইট, তখন পর্তুগিজরা যখন শাসনামল ছিল সে পর্তুগিজের ওই আমলের সেই ইট বা টালি। এই যে আপনাদের দেখাতে বললাম প্রায় পাঁচশো বছরের পুরাতন একটি মসজিদ। অনেকে এটাকে গায়েবী মসজিদ নামেও জানে এবং পাঞ্জেগানা মসজিদ আপনারা দেখতে পেলেন। বরিশাল শহরের বরিশাল সদরের চরমোনাইর ইউনিয়নের এই যে জায়গাটায় আপনারা এরকম ছোট্ট তিনজন নামাজ পড়তে পারে এমন একটি মসজিদ আপনারা আসলে দেখতে পারবেন, যেটা আমার ভিডিওর মাধ্যমে এই যে আজকে দেখতে পেলেন।